হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো আমাদের দেশের মধ্যেই রয়েছে রাজরাজাদের রাজ্য? সেটা কোথায় বলতে পারো? আজকের ভিডিওতে আমরা সেই রাজ্যের কথাই জানব। বাংলাদেশকে জানার আমাদের এই পথ চলায় তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের রাজশাহী বিভাগ সম্পর্কে। বন্ধুরা, বাংলাদেশের মোট আটটি বিভাগ আছে, তাই না? রাজশাহী হলো ওই আটটি বিভাগের মধ্যেই একটি। রাজশাহী বিভাগটি রাজশাহী জেলাসহ মোট আটটি জেলা এবং সাতষট্টিটি উপজেলা নিয়ে গঠিত। রাজশাহী জেলায় অনেক আগে বহু রাজারা বাস করতেন, সেই জন্যই এই শহরের নাম হয়েছে রাজশাহী। তবে দুঃখের বিষয় হলো, আগে রাজারা বাস করলেও এখন আর সেখানে রাজারা থাকেন না।
রাজশাহী বিভাগ হল বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত।
এর আয়তন হল আঠারো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার। এই বিভাগের জনসংখ্যা হল দুই কোটি তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনিশ জন। তোমরা কি জানো রাজশাহীতে প্রচুর পরিমাণে আম হয়? রাজশাহী বিভাগের নওগাঁ জেলাকে আমের রাজধানী বলা হয়ে থাকে। রাজশাহী শহরের ব্যাপক জায়গা জুড়ে রয়েছে খুব সুন্দর ও মজার মজার আমের বাগান। আমের মৌসুমে নানা প্রজাতির আমে মুখরিত হয় এই বাগানগুলো। আর আম ছাড়াও রাজশাহীর বিখ্যাত বিষয়বস্তুগুলোর মধ্যে রয়েছে রেশম সুতা ও রেশম বস্ত্র। রাজশাহীর রেশম বা সিল্ক খুবই বিখ্যাত এবং এই সিল্ক দিয়ে তৈরি কাপড় খুবই মোলায়েম হয়। রাজশাহী বিভাগে কিন্তু কিছু সুন্দর ও বিখ্যাত নদীও রয়েছে। এই বিভাগের প্রধান নদ নদীগুলোর মধ্যে রয়েছে পদ্মা, যমুনা, আত্রাই, মহানন্দা, করতোয়া ইত্যাদি। রাজশাহী বিভাগের কিছু ঐতিহ্যবাহী স্থান হল চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ, নওগাঁ জেলার বৌদ্ধবিহার ও কুসুম্বা মসজিদ, রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি, নাটোরের উত্তরা গণভবন, বগুড়ার মহাস্থানগড় ইত্যাদি। রাজশাহী বিভাগের কিছু জনপ্রিয় খাবার হল রাজশাহী জেলা ও চাঁপাইনবাবগঞ্জের আম, পাবনার ঘি এবং বগুড়ার দই, কালাই রুটি এবং ভর্তা, কালাভুনা, দুধ কুশলি পিঠা।
আলুঘাটি। আজকে আমরা জেনে ফেললাম রাজশাহী বিভাগ সম্পর্কে। বলতো বন্ধুরা, রাজশাহীর নাম কেন রাজশাহী? ক, কারণ রাজশাহীতে রাজহাঁস থাকে। খ, কারণ রাজশাহীতে আগে রাজারা বাস করতেন। গ, কারণ এখানে ভালো আম পাওয়া যায়। সঠিক উত্তর হল খ, রাজশাহীতে আগে রাজারা বাস করতেন বলে এর নাম রাজশাহী দেওয়া হয়েছে। তোমাদেরকে অভিনন্দন। আবারও তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিভাগ নিয়ে। বিদায়।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।